রোজ সকাল থেকে একই রকম কাজ করতে কারোই কিন্তু ভালো লাগে না, তাই রোজকারের কাজগুলোকে আমরা যদি ছোট ছোট একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি, কাজগুলো যেরকম সহজ হয়ে যায় সেই সঙ্গে কিন্তু কাজগুলো দ্রুত শেষ করতে পারি। এমনই কিছু ছোট ছোট kitchen tips তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। আর টিপসগুলি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো। প্রথমে যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক প্রেসক্রিপশান থাকে কিংবা দরকারি কাগজপত্র থাকে যেগুলোকে আমরা একসঙ্গে গুছিয়ে রাখি, তারপর যে কোনো স্টেপলার দিয়ে এগুলোকে এইভাবে পিন আপ করে রাখি। কিন্তু বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের স্টেপলারের যে পিনগুলো থাকে সেটা হয়তো শেষ হয়ে যায়, আর এই দরকারি কাগজগুলো আমরা যদি এইভাবে খুলে রেখে দিই তাহলে কিন্তু দেখা যায় একটা দুটো কাগজ আমাদের হারিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে, তখন কিন্তু আবার সমস্যার মধ্যে পড়তে হয়। তাই যদি স্টেপলারের পিন শেষ হয়ে যায় তাহলেও কিন্তু খুব সহজেই সবগুলো কাগজ তোমরা পিন আপ করে রেখে দিতে পারবে, এমনকি কাগজও তোমাদের ছিঁড়বে না, একটি কাগজও নষ্ট হবে না। এর জন্য যেটা করতে হবে, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু সেফটি পিন অ্যাভেলেবেল থাকেই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি সেফটি পিন বড় সাইজের। এই সেফটি পিনটাকে আমি দেখো এখানে অনেকগুলো কিন্তু ডাক্তারের প্রেসক্রিপশান নিয়েছি, এইভাবে আমি সেফটি পিনটাকে আটকে নিচ্ছি প্রেসক্রিপশানের সঙ্গে। এর ফলে যেটা হবে, আমাদের সেফটি পিনটা একেবারে আটকানো থাকার কারণে একটি প্রেসক্রিপশান খুলে যাবে না, এমনকি সবগুলো একই জায়গায় থাকবে। এই টিপসটি তোমরা যে কোনো দরকারি কাগজপত্রকে একসঙ্গে রাখার জন্য অ্যাপ্লাই করতে পারো। তোমাদের কাগজপত্র ছিঁড়েও যাবে না, ভালোও থাকবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। মশা তাড়ানোর জন্য তো আমরা প্রত্যেকেই এই ধরনের যে মশা মারার কয়েলগুলো হয় কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু এই মশা মারার কয়েলগুলোর সঙ্গে কিন্তু একটা স্ট্যান্ড থাকে। অনেক সময় দেখা যায় স্ট্যান্ডটা কোনো কারণে ভেঙে যায় বা আমাদের হারিয়ে যায়, তখন কিন্তু যে কোনো কিছুর ওপর আমরা এই কয়েলটাকে যদি ধরাই সেক্ষেত্রে কয়েলটা কিছু সময় জ্বালার পর নিভে যায়, হয় হয়তো আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের বাড়িতে যে এই ধরনের নেল কাটারগুলো থাকে এটা কিন্তু স্টিলের হয়ে থাকে, তাই আগুন ধরারও কোনো রকম সম্ভাবনা নেই। আর এটাকে যে কোনো জায়গায় এইভাবে যদি রাখি আমরা স্ট্যান্ড হিসাবে, এটা কিন্তু এক জায়গাতেই থাকবে। এখানে দেখো মশা মারার কয়েলের যে ছোট্ট ছিদ্রটা থাকে তার মধ্যে এই যে আমাদের নেল কাটারের এই ভেতরের অংশটা থাকে না নখ পরিষ্কার করার, এটার ওপরে দেখো কয়েলটাকে এইভাবে আমি সেট করে দিচ্ছি। এবার যদি এইভাবে আমরা কয়েলটাকে রেখে দিই, কয়েলটা কিন্তু নিভেও যাবে না, এমনকি কয়েলটা থেকে কোথাও আগুন লেগে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাহলে এই টিপসটি তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। আশা করছি এই টিপসটিও তোমাদের কাজে লাগবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা প্রেশার কুকারে অনেক সময় খাবার বসাই, দেখা যায় অন্য কাজ করতে যাই, প্রেশার কুকারে প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে সিটি উঠে যায়। সেক্ষেত্রে অনেক সময় হয় ভেতরের খাবারটা বেশি পরিমাণে সেদ্ধ হয়ে যায়, না হয় জল কম হলে খাবারটা পুড়ে যায়। তাই বন্ধুরা, কিভাবে আমরা এর সিটিটা খুব সহজে তুলতে পারবো, কারণ সিটিটা নর্মাল ভাপটা উঠতেও সময় লেগে যায় এক দু মিনিট। এতে প্রেশার কুকারের খাবারটা আরও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটি পাত্রের মধ্যে আমি জল নিয়ে প্রেশার কুকারটাকে বসিয়ে নিয়েছি। এরপর সিটির ওপরেও আমি সামান্য পরিমাণ একটু জল এইভাবে ঢেলে দেব। এইভাবে যদি জল ঢালতে থাকি সেকেন্ডের মধ্যে কিন্তু ভাপটা আমাদের বেরিয়ে যাবে, এমনকি আমরা ঢাকনাটা খুলে ফেলতে পারবো। এর ফলে ভেতরের যে আমাদের খাবারটা আছে সেই খাবারটা কিন্তু অতিরিক্ত সেদ্ধ হবে না। দেখো আমি তোমাদের খুলেও দেখাচ্ছি, সঙ্গে সঙ্গে কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা আমরা খুলে ফেলতে পারলাম। নর্মালভাবে কিন্তু ঢাকনা খুলতেও দু তিন মিনিট লেগে যেত। তাহলে এই ছোট্ট টিপসটি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তাহলে চলো আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী টিপসটি হলো চাল নিয়ে। চাল তো আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় বেশি পরিমাণে চাল আনার কারণে দেখা যায় চালে পোকা ধরে যায়। তাই চালের মধ্যে যদি এরকম একটি গ্লাস দিয়ে তার মধ্যে আমরা দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল এই গ্লাসের মধ্যে। এবার দেখা যাবে চালের মধ্যে যদি পোকা ধরে থাকে তাহলে কিন্তু পোকাগুলো বাইরে বেরিয়ে আসবে, কারণ চালের ভেতরের দিকটা কিন্তু গরম থাকে। এই যে জলটা দিয়েছি এর ফলে কিন্তু চালটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে, যে কারণে দেখো পোকাগুলো বাইরে কিন্তু বেরিয়ে আসতে থাকবে। অনেক সময় হয় পোকাগুলো বেয়ে বেয়ে এই যে এখানে গ্লাসটা রয়েছে গ্লাসটা বেয়ে বেয়ে জলের মধ্যেই পড়ে যাবে, না হয় যে যে পাত্রের মধ্যে আমরা চালটা রাখি ড্রামটার মধ্যে, সেই ড্রামটার গা বেয়ে পোকাগুলো কিন্তু বাইরে বেরিয়ে যাবে। ছোট্ট এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। তাছাড়াও কিন্তু চালের পোকা সহজে কিন্তু পরিষ্কার করা যায় না, আর পোকা ধরলে চালটা কিন্তু যতদিন যায় আরও বেশি পরিমাণে চালটা আমাদের পোকা ধরে নষ্ট হয়ে যায়। তাই জিনিসটা নষ্ট করার থেকে যদি এইভাবে আমরা পোকাগুলোকে বের করে ফেলতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়। এইভাবে তোমরা এক ঘন্টা রেখে দেবে, চালে যত পোকা আছে আপনা আপনি বেরিয়ে যাবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি রান্নার তেল। এখানে তোমরা যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারো। এখানে আমি রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে আমি একটি উপকরণ দিয়ে দেব, সেটা হলো আমাদের বাড়িতে যে না রান্নার নুন থাকে। এখানে দেখো আমি এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নুন দেওয়ার কারণে আমাদের তেলটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে যাবে এবং গাঢ় হয়ে যাবে। এর ফলে কি হবে, দুটো সুবিধা হবে। দেখো এই তেলটা তো আমি দিয়ে দিলাম কড়াইতে। অনেক সময় আমরা যখন মাছ বা অন্যান্য কিছু ভাজাভাজি করতে যাই, তৈলাক্ত মাছ বিশেষ করে তেল ছিটে আসে, আর অনেকটা পরিমাণে কিন্তু ভাজাভাজি করতে গেলে তেলের প্রয়োজন হয়, তাই আমরা যদি আগে থাকতেই তেলের মধ্যে একটু নুন মিশিয়ে রাখি তাহলে কিন্তু কড়াইতে দেওয়ার সময় আলাদা করে আমাদের আর নুন মেশানোর প্রয়োজন পড়বে না। যে কোনো তৈলাক্ত মাছ আমরা এই নুনের মধ্যে যদি ভাজি নুন তেলে, তাহলে কিন্তু ছিটেও আসবে না আর আমাদের কড়াইতে লেগে যাওয়ারও সম্ভাবনা নেই। আর তেলটা যদি আমাদের একটু ঘন হয় তাহলে কিন্তু তেলের পরিমাণটাও কম লাগবে। যদি তোমাদের সব মাসে ছ লিটার তেল লাগে, এইভাবে নুন মিশিয়ে তোমরা দেখবে তোমাদের তেলটা কিন্তু চার লিটার তেলেই তোমাদের মাস চলে যাচ্ছে। দেখো আমাদের এখানে তৈলাক্ত মাছ দিয়েছি, পাবদা মাছ, তেল ছিটে আসে, কিন্তু দেখো আমি সামনে থেকেই ভাজছি, যেহেতু তেলের মধ্যে নুন থাকার কারণে মাছটা কিন্তু ছিটে আসছে না। তাছাড়াও তোমরা এইভাবে তেলটা খুব ভালো করে দেখো নুনটাকে মিশিয়ে নিয়ে তোমরা যেটার মধ্যে তেল রেখে দাও তার মধ্যে তোমরা ঢেলে রেখে দিতে পারো। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, এতে কিন্তু তোমাদের সংসারের খরচাটা কিছুটা হলেও কম হবে। টিপসটি কীরকম লাগলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না, ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো একটি মোজা। অনেক সময় আমাদের বাড়িতে মোজার যে ওপরের দিকের গার্ডারটা ঢেলা হয়ে যায়, আমরা কিন্তু কোনো কাজে ব্যবহার করি না। এরকমই একটি পুরনো মোজার মধ্যে দেখো আমি নিয়ে নেব একটি ঝাঁঝরি হাতা। এখানে তোমরা যে কোনো ঝাঁঝরি হাতা কিংবা খুন্তি যে কোনো কিছু ইউজ করতে পারো। এগুলোর ডান্ডিটা অনেকটাই লম্বাও হয় আর একেবারে পাতলা হয়। তাই এই মোজাটাকে দেখো আমি নিয়ে নিয়েছি। এরপর ঝাঁঝরি হাতার যে হ্যান্ডেলটা আছে এইভাবে আমি মোজার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তারপর এটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে এমন অনেক জায়গা থাকে যেগুলোতে আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারি না, হাতের আঙ্গুলও পৌঁছায় না। বিশেষ করে দরজার দেখো এই যে কবজাগুলোর জায়গাগুলো এতটাই সরু হয়, হাতটা আমাদের চেপে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি হাতের আঙ্গুলও পৌঁছায় না। এই জায়গাগুলোকে যদি এইভাবে আমরা পরিষ্কার করি, আর এই সব জায়গাতেই কিন্তু মাকড়সারা ছোট ছোট বাসা তৈরি করে, তারা জাল তৈরি করে, যেটা দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। তাই এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই মাঝে মাঝে, দেখো পরিষ্কার করাটাও কতটা ইজি আর আমাদের নোংরাটাও কিন্তু পুরোপুরি উঠে যায়। তাহলে এই টিপসগুলি তোমাদের কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তাছাড়াও বন্ধুরা আমাদের বাড়িতে এমন কিছু ফার্নিচার থাকে যেগুলোতে আমাদের কিন্তু হাত পৌঁছায় না, সেই সব জায়গাতেও কিন্তু খুব সহজেই এই যে ঝাঁঝরি হাতা আর এই মোজাটা ঢুকিয়ে আমরা পরিষ্কার করে নিতে পারি। পরের টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পলিথিন। এই ধরনের পলিথিন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আমরা যখন বাজার থেকে কোনো কিছু কিনে নিয়ে আসি তার সঙ্গে দেয় এগুলোকে ফেলেই দিই, কিন্তু এই ধরনের পলিথিন আমরা নানা রকম কাজে ব্যবহার করতে পারি। দুটো পলিথিন আমি দুই হাতে এইভাবে পরে নেব, এর জন্য নিয়ে নিয়েছি। আর পলিথিনটাকে একটু ঢেলা রাখবো যাতে আমার হাতটা ভালো করে নাড়াচাড়া করতে অসুবিধা না হয়। এরপর একটি গার্ডার এইভাবে আমি আটকে দিচ্ছি। দেখো এই হাতে যেরকমভাবে পরেছি আর এক হাতেও ঠিক একইভাবে আমি পলিথিনটাকে পরে নেব। আমরা কি কাজ করব চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, শীতকালে কিন্তু বাসন মাজতে আমাদের কম বেশি প্রত্যেকেরই কষ্ট হয়, কারণ জলটা ঠান্ডা থাকে। অনেক সময় ঠান্ডা জলে অনেকক্ষণ ধরে ঘাটার কারণে হাতটাও কিন্তু আমাদের দেখা যায় অনেকেরই ফাটতে শুরু করে, রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই বন্ধুরা, আমরা শীতকালে যদি এইভাবে পলিথিন হাতের মধ্যে দিয়ে দিই, তারপর আমাদের বাড়িতে যে এঁঠো নোংরা বাসনগুলো আছে দেখো খুব সহজেই কিন্তু মেজে নিতে পারবো। আর এই বাসনগুলোকে যদি এইভাবে আমরা পলিথিন পরে নিয়ে মাজি বন্ধুরা, মাজতেও আমাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর এর জন্য দেখো আমাদের টাকা পয়সাও খরচা করতে লাগছে না। তোমরা চাইলে গ্লাভসও পরে নিতে পারো, কিন্তু এই পলিথিনগুলো তো আমরা নর্মালভাবে ফেলেই দিই। তা ফেলে না দিয়ে কিন্তু এইভাবে কাজে লাগিয়ে তারপর ফেলতে পারি। এতে আমাদের হাতটাও ভেজাতে লাগবে না, হাতটাও নরম থাকবে, এমনকি শীতকালে আমাদের ঠান্ডা লাগারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখো কত সহজেই আমি সবগুলো বাসন কিন্তু মেজে নিলাম। এবার আমি এই বাসনগুলোকে তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাবো। দেখো বাসনগুলো মাজার পর জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তাও কিন্তু আমাদের প্লাস্টিকের ভেতর থেকে হাতটা কখনোই ভিজবে না। আর বাসন দেখো কত সুন্দর পরিষ্কারও কিন্তু হয়েছে। এবার আমি বন্ধুরা পলিথিনটা তোমাদের খুলে দেখাচ্ছি যে দেখো আমার হাতটা কতটা সুন্দর শুকনো রয়েছে, একটু কিন্তু হাত আমার ভিজে যায়নি। টিপসটি তোমরাও অ্যাপ্লাই করো, যাদের শীতকালে অল্পতেই ঠান্ডা লেগে যায় জল ঘাটার কারণে, তারা যদি এই টিপসটি অ্যাপ্লাই করে বাসন মাজো তাহলে দেখবে তোমাদের হাতে জলও লাগবে না, এমনকি ঠান্ডাও লাগবে না, হাতও তোমাদের নরম কোমল থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো।